আপনার কি চিকন ধারায় প্রস্রাব হয়, প্রস্রাব করতে কষ্ট হয়? তো সেক্ষেত্রে আমাদের আপনি যদি বয়স্ক পুরুষ হন অবশ্যই প্রস্টেট গ্রন্থির কথা মনে রাখতে হবে। আর যদি বয়স কম হয়, কম বয়স্ক পুরুষ হয়, তাহলে সেক্ষেত্রে স্ট্রিকচার একটা ইম্পর্টেন্ট কারণ। তো আমি আসছি যে আসলে চিকন ধারায় প্রস্রাব বলতে আমরা কি বুঝি। সাধারণভাবে প্রস্রাব দ্রুত গতিতে প্রথমে শুরু শুরু হওয়ার পর দ্রুত গতিতে প্রস্রাব হয়ে শেষ হয়ে যাবে, এটা ষাট সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড পর্যন্ত প্রস্রাব হবে। কিন্তু যদি দেখা যায় যে তার চাপ দিয়ে প্রস্রাব করতে হচ্ছে, অনেকক্ষণ সময় নিয়ে প্রস্রাব করতে হচ্ছে, সেটাকে চিকন ধারায় প্রস্রাব। তো এক্ষেত্রে আমাদের শুধু এই উপসর্গ না, সাথে অন্য উপসর্গও থাকবে। চিকন ধারায় প্রস্রাবের সাথে সাথে যেমন দেখা যাবে তার প্রস্রাব শুরু করতে কষ্ট হবে, যাকে বলি আমরা হেসিটেন্সি, এবং প্রস্রাব করার পরেও কিছু ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হবে এবং তার কিছু প্রস্রাব জমে থাকতে হবে, তার কাছে মনে হবে যে প্রস্রাবটা পুরোপুরি শেষ হয়নি, কিছু জমে আছে। আবার এই জমে থাকা প্রস্রাবের জন্যই তার বারে বারে প্রস্রাবের বেগ হবে, একে বলি আমরা ফ্রিকোয়েন্সি, এবং প্রস্রাবের বেগ হলেই তাকে যেতে হবে এবং রাত্রেও তাকে উঠতে হবে। স্বাভাবিকভাবে আমরা ধরতে পারি যে দিনের বেলা পাঁচ থেকে ছয় বার এবং রাত্রিবেলা একবার প্রস্রাব হতে পারে। যদি কাউকে তার চেয়ে বেশি বাথরুমে যেতে হয় মূত্রত্যাগ করার জন্য এবং রাতে যদি একবারের বেশি প্রস্রাব হয়, সেক্ষেত্রে আমরা তাকে বলি নকচুরিয়া। অনেক সময় রাতে বিস্তার নষ্ট হতে পারে, তাকে বলি নকচার্নাল এনুরেসিস। এই যে এই উপসর্গগুলো যদি পঞ্চাশ ঊর্ধ্ব বয়স্ক পুরুষের মধ্যে দেখা দেয়, তাহলে অবশ্যই আমাদের একজন ইউরোলজিস্ট শরণাপন্ন হতে হবে এবং তাকে সঠিক পরীক্ষা নিরীক্ষা করে হিস্ট্রি নিয়ে রোগ নির্ণয় করতে হবে। পক্ষান্তরে যদি এই সমস্যাগুলো পঞ্চাশের কম বয়সে হয়, বিশ, পঁচিশ, তিরিশ, সেক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে মেইনলি স্ট্রিকচার ইউরেথ্রা, অর্থাৎ প্রস্রাব রাস্তা সরু হয়ে যাওয়া, এবং এক্ষেত্রে আমাদের অবশ্যই যৌন রোগ আছে কিনা কোনো সেটা দেখতে হবে, সে কোনো অনিরাপদ মেলামেশা করেছে কিনা সেটা হিস্ট্রি নিতে হবে, প্রস্রাব রাস্তায় কোনো আঘাত পেয়েছে কিনা, কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন ছিল কিনা এটা তাকে জানতে হবে, এবং প্রস্রাবে কোনো পুঁজ পড়েছে কিনা এগুলো জানতে হবে। এবং তার প্রস্রাব রাস্তার আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করবো তখন প্রস্রাবের রাস্তার অনেক সময় শুধুমাত্র অগ্রভাগ চিকন হয়ে যায়, ভিতরে যে যেখান থেকে প্রস্রাবটা বের হয়, যাকে বলি আমরা মেটাস্টেনোসিস, সেটাও থাকতে পারে। সাথে সাথে আরও কিছু সমস্যা থাকে, যেমন প্রস্রাব রাস্তা সাদা হয়ে যাওয়া, যাকে বলি আমরা বিএক্সও, এবং স্ট্রিকচার ইউরেথ্রা থাকলে আমরা সঠিক পরীক্ষা নিরীক্ষা করে দেখে শুনে বুঝে আমরা এটা নির্ণয় করতে হবে। পক্ষান্তরে ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় প্রস্রাব রাস্তা চাপা হয়ে যায়, যাকে বলি আমরা ফাইমোসিস, অর্থাৎ প্রস্রাব রাস্তার অগ্রভাগে যে চামড়াটা থাকে সেটা ফাইমোসিস হিসেবে আসে। তখন দেখা যায় বাচ্চাদের প্রস্রাব করতে অনেক চাপ দিয়ে প্রস্রাব করতে হয়, বাবা মা কষ্ট করেন, বাচ্চারা কান্নাকাটি করেন। সেক্ষেত্রে আমরা সেই বাচ্চাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে আরও কোনো সমস্যা আছে কিনা কোনো, কারণ ভিতরে আরও সমস্যার কারণে হতে পারে, যেমন পোস্টেরিয়র ভালভ কনজেনিটাল স্ট্রিকচার হতে পারে, নিউরোজেনিক ব্লাডার হতে পারে। এগুলো এক্সক্লুড করার পর আমরা যে কাজটা করব সেই কাজটা হচ্ছে আমরা তখন তাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে হয়তো সার্কামসিশন অ্যাডভাইস করি এবং মুসলমানি করার মাধ্যমে এই সমস্যা থেকে তখন মুক্ত পাওয়া যায়।